গোটা পৃথিবী আমি জানি, কিন্তু আমার নিজের ব্যাপারে আমার কোনো ধারণা নাই। গোটা পৃথিবীর জ্ঞান আমি অর্জন করেছি, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছেন তাকে আমি চিনি না। যিনি আমার পরম আত্মীয়, সবচেয়ে পরম আত্মীয়, তার সাথে আমার রিলেশন নাই। আমাদের ভার্চুয়াল ফ্রেন্ডের অভাব নাই। ইয়াং জেনারেশন ভালো করে বুঝবে, সব ভার্চুয়াল ফ্রেন্ড। কিসের ফ্রেন্ড এগুলো? ফেসবুকের ফ্রেন্ড। ফেসবুকের ফ্রেন্ড মরলে ইন্না লিল্লাহ লিখতে জানে না, মরলে কি ইন্না লিল্লাহ লিখতে জানে না। তারা হচ্ছে আপনার পরম পরম বন্ধু। আর যিনি আপনাকে আপনার সৃষ্টির আগে, আপনার জন্মের আগেও যিনি আপনাকে ধারণ করেছেন, এবং আপনার মৃত্যুর পরেও যিনি আপনাকে ধারণ করবেন, আপনাকে মনে রাখবেন। আপনার সৃষ্টির, আপনার জন্মের আগে কে আপনাকে মনে রেখেছেন বলেন তো? কে? আপনার বাবা মা, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কেউ? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় ছিল কেউ আপনাকে চিনতো না, কেউ আপনার নামও জানতো না। এমন একটা সময় হবে কেউ আপনাকে চিনবে না, আপনার নামও জানবে না। এমন একটা সময় হবে। কিন্তু ইন বিটুইন this two, আপনার জন্মের আগেও যিনি আপনাকে চিনেছেন, আপনাকে যিনি ধারণ করেছেন, আপনার মায়ের পেটে কেউ জানতো না আপনি কি হতে যাচ্ছেন এবং কোত্থেকে আপনার খাবার যায়, কোত্থেকে আপনি অক্সিজেন নিচ্ছেন, কিভাবে আপনার বডির বিভিন্ন পার্টস ডেভেলপ করেছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে ডেভেলপ করেছে, যিনি এগুলো সব নিয়ন্ত্রণ করলেন, মৃত্যুর পরেও যার কাছে আপনাকে যেতে হবে এবং তার কাছে কেবলমাত্র আপনাকে ভিক্ষা চাইতে হবে, মুক্তির জন্য তারই ধর্ণা ধরতে হবে। মধ্যখানে ছোট্ট একটা জীবনে তাকেই মাইনাস করে দিয়েছেন প্রথমে, তিনি নাই। মধ্যখানে জীবনে তিনি মাইনাস, কিন্তু তার আগেও তিনি, তারপরেও তিনি। কিন্তু মধ্যখানের এই জীবনও তার একটা সেকেন্ডও, সেকেন্ড কেন, একটা সেকেন্ড যদি হাজার কোটি ভাগ করা হয়, তাইলেও তাকে ছাড়া আপনার বেঁচে থাকা সম্ভব না। তিনি যদি বলেন অক্সিজেন বন্ধ করে দিলাম, যাও। তিনি যদি বলেন অক্সিজেন বন্ধ করে দিলাম, আপনাদের এলাকায় ধরেন দুইজন কি কন্টেস্টেন্ট, এই এলাকার কে সবচেয়ে বেশি কি এই এলাকা নিয়ন্ত্রণ করবে, এটা নিয়ে দুইজন মারামারি লাগতেছে। এই দুইজনের যদি অক্সিজেন নিয়ন্ত্রণের সুযোগ দেওয়া হইতো তাহলে কি ঘটনা ঘটতো বলেন তো? কি হবে বলেন তো? অক্সিজেনটা বন্ধ করে দেবে না তার প্রতিপক্ষ যারা, তাদের জন্য? কিন্তু আপনার রব কি কোনোদিন অক্সিজেন বন্ধ করছে নাকি? কোনোদিন অক্সিজেন বন্ধ করে নাই। এই কত আলো সজ্জা করতে হয়েছে এই জায়গাটাকে আলোকিত করার জন্য, কত আলো সজ্জা, তারপরে তো অন্ধকার চারিদিকে। এই আলো দিয়ে তো প্রাণী বাঁচে না, কিন্তু ওই যে সূর্যের আলো, যেটা না হলে গোটা পৃথিবী কেবল অন্ধকারাচ্ছন্ন হতো না, গোটা পৃথিবী বরফ দিয়ে আচ্ছাদিত হয়ে যেত, মানুষ তার ঘর বাড়ি থেকে বের হতে পারতো না। দিন কে দেন? দিনের আলো কে দেন? তো সেই রবকে আপনি কেমনে ভুলে যান?
তিনি তো আপনার জীবনে ম্যাটারই করেন না। এই যে যুবকদেরকে বলছি, যুবতীদেরকে বলছি, সেই রব আপনার জীবনে কতটা ইম্পর্টেন্ট। আমাদের উপর, মুসলিমদের উপর চারটি জিনিস চাপিয়ে দেওয়া হচ্ছে। কয়টা জিনিস বলেন তো? চারটি জিনিস। কয়টা জিনিস? চারটি জিনিস মুসলিমদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তোমাদের এক নাম্বার হলো মুসলমানদেরকে তাদের রব থেকে, আল্লাহ থেকে, তাদের স্রষ্টা থেকে ডিটাচ করার জন্য যত আয়োজন আছে সকল আয়োজন চারিদিকে তৈরি করা হয়েছে। যত আয়োজন আছে সকল আয়োজন চারিদিকে তৈরি করা হয়েছে মুসলিমদেরকে তাদের রব থেকে ডিটাচ করার জন্য। এই জন্য আল্লাহ সংক্রান্ত কোনো আলোচনা নাই। পাঠ্য বইতে কোথায় আছে আল্লাহকে এরকম কোনো কেউ দেখাইতে পারবেন নাকি? বুঝেন নাই আপনারা? স্কুল কলেজের বইটা নিয়ে আসেন তো, দেখান তো আমাকে কোথায় আছে। ইউনিভার্সিটিতে কেউ 5 বছর পড়েছে, কোন একটা জায়গায় দেখাতে হবে আমাকে যে ওইখানে আল্লাহকে এই সম্পর্কে কোনো আলোচনা আছে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বেশি ছাত্র পড়ে নাকি মাদ্রাসায় বেশি পড়ে? কোথায় পড়ে? মাদ্রাসায় তো পড়ে 2, 3, 4%, তাও ল্যাংড়া লুড়া, যেগুলো সহে দেখে না, কানে শুনে না, ল্যাংড়া, কথাবার্তা বলতে পারে না, ওরে দিয়ে কিচ্ছু হবে না দুনিয়ার, ওরে দিয়ে কিচ্ছু হবে না, ওই জন্য ওরে মাদ্রাসায় দিয়ে দিয়েছে। আর যে খুবই ব্রিলিয়ান্ট তাকে দেওয়া হয়েছে কোথায়? কলেজ, স্কুল, ইউনিভার্সিটি। ভবিষ্যতে এই হবে সেই হবে, ভবিষ্যতে কি হবে, এই হবে সেই হবে। এই গোটা পৃথিবীর সকল ইঞ্জিনিয়ার, সকল ডাক্তার, সকল বিজ্ঞানী এবং সকল বুদ্ধিজীবী সবাইকে যদি একত্রিত করা হয়, গোটা পৃথিবীর সব, একটা ইবনুল কাইয়িমের পায়ের সমান হবে কিনা বলেন তো? একটা ইবনে তাইমিয়ার নখের সমান হবে? একটা আলবানির পায়ের আঙ্গুলের সমান হবে? কিন্তু আপনারা তো তা বানানোর জন্যই ব্যস্ত। যেখান থেকে রবকে বের করে দেওয়া হয়েছে, রবের কোনো অস্তিত্ব নাই, সেগুলোই নয় তো আপনারা ব্যস্ত। প্রত্যেকটা লোক স্বপ্ন দেখে পোলারে এইটা বানাইবো, মাইয়ারে ওইটা বানাবে, এগুলো নিয়ে প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে। রবের সাথে কোনো কানেকশন নাই। ওরা যা করছে আপনারা তা। আপনারা জানেন কিনা বাংলাদেশের মিনিস্টাররা তারা পাশ করেছে, এই পার্শ্ববর্তী দেশের একটা নতুন করে একটা সিনেমা ওরা রিলিজ করছে। ওই সিনেমাটা বাংলাদেশে রিলিজ হওয়ার জন্য বাংলাদেশের মিনিস্টাররা তারা কি নিছে? সিদ্ধান্ত নিছে। অনেক পাশের দেশের একটা অশ্লীল সিনেমা এখানে রিলিজ হবে যেন এখানকার যুবকরা যুবতীরা যেন এটা দেখে এবং ওই ভাবে যেন তারাও এখানে নাচতে থাকে, গাইতে থাকে, এই জন্য ওগুলো এখানে রিলিজ হয়। কিন্তু জাকির নায়েকের চ্যানেল বন্ধ হয়ে যায়। বুঝেন না এই কথা? ওটা কিন্তু বন্ধ হয়ে যায়, ওটা চলবে না। এটা কাদের এজেন্ডা? গোটা পৃথিবীর এজেন্ডা, এটা মনে রাখতে হবে। আমি যুবকদেরকে বলছি, আপনারা কিন্তু এজেন্ডার মধ্যে আছেন আপনারা। এটা শয়তান একটা বিশাল বড় নীল নকশা, এই নীল নকশা থেকে আপনি বের হতে পারেন না। শয়তান বলেছে যে আখেরাতের কোনো আলোচনা হবে না। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম, আমাদের এই 90 ভাগ মুসলমানের পাঠ্য দেশে, যেখানে 90 ভাগ মানুষ মুসলমান বলে দাবি করা হয়, পাঠ্যসূচিতে দেখাতে হবে কোথায় আখেরাতের আলোচনা আছে, দেখাতে হবে। আমি জানি এখানে যারা পড়াশোনা করেছেন স্কুল কলেজ, আমি নিজেও ইউনিভার্সিটির ছাত্র এবং one of the most brilliant students in my time, আলহামদুলিল্লাহ।
এখন আমি চ্যালেঞ্জ করে বললাম, দেখাতে হবে কোথায় আছে আলোচনা, কোথায়? তাইলে কই কি আখেরাত নাই? মরা লাগবে না কারো? কারো মরা লাগবে না? তাহলে সে আলোচনা কেন থাকবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আপনার বলেন অমুক বুদ্ধিজীবী তমুক বুদ্ধিজীবী, অমুক বুদ্ধিজীবী তমুক বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী হইলে মাথায় কি থাকে না? বুদ্ধিজীবী হলে মাথায় কি থাকে না? আরেকটা জায়গায় কিছু থাকে না, এটার নাম কি? চুলও থাকে না, দাঁড়িয়েও থাকে না। এটা কি পুরুষ নাকি নারী, মানুষ নাকি অমানুষ, কিচ্ছু বোঝা যায় না। এগুলোই তো বুদ্ধিজীবী নাকি আপনাদের দেশে? যত এখানে একটা কানে একটা দুল থাকবে, এখানে একটা নাকে একটা কি আলাদা একটা কিছু একটা থাকবে, এখানে কতগুলো চেইন পড়ে থাকবে, হাতে বালা থাকবে, ওই আপনাদের মডেল বুদ্ধিজীবী। এটা মুসলমানের বুদ্ধিজীবী না শয়তানের বুদ্ধিজীবী? ওই শয়তানের বুদ্ধিজীবী আপনাদেরকে প্ল্যান দেয়, পাঠ্যসূচি তৈরি করে, এইটা পড়বে, ওইটা পড়বে, সেটা পড়বে, এটা পড়বে। মুসলমানদের ডারউইনের থিওরি পড়িয়া মুসলমানদের বিজ্ঞানী হওয়ার প্রয়োজন আছে? যেই দিনের ধর্মগ্রন্থের প্রথম অবতারিত নাজিলকৃত 5টি আয়াতের মধ্যে 2 নম্বর আয়াতটি বিজ্ঞানের কথা বলে, খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আলাক থেকে সৃষ্টি করা হচ্ছে। সেই মানুষরা আবার বিজ্ঞান বোঝার জন্য ডারউইনের কাছে যাওয়া লাগে কেন? কি কারণে ডারউইনের কাছে যাওয়া লাগবে? অথবা বিজ্ঞান বোঝার জন্য নাস্তিক্যবাদ কেন শিখতে হবে? আমাদের কোনো কিছু নাই? আমাদের মুসলমানরা কি বিজ্ঞানী হয় নাই? এই বিজ্ঞান যদি পৃথিবীতে কেউ দেখিয়ে থাকে, যদি বিজ্ঞান বলতে কোনো একটা জিনিস এই পৃথিবীকে চিনিয়ে থাকে, তাহলে চিনিয়েছে প্রায় 1000 বছর জুড়ে চিনিয়েছে মুসলমানরা। কত বছর জুড়ে? 1000 বছর জুড়ে কেবলমাত্র চিনাইছে কারা? মুসলমানরা। যখন মুসলমানরা বিজ্ঞান নিয়ে আলোচনা করে, তখন এই খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা ওরা তখন ল্যাংটা থাকে, ল্যাংটা। ওরা বুঝেও না কেমনে সভ্যতা কাকে বলে, ওরা বুঝেও না সভ্যতা কাকে বলে, নগরায়ন কাকে বলে, সিটি লাইফ কাকে বলে, সিভিক ফ্যাসিলিটিস কাকে বলে, এরা তখন জানতো না। মুসলমানরা এগুলো ওদেরকে গিয়ে শিখাইছে যে এইরকম আদি জীবন যাপন করতো, আদিম জীবন যাপন করতো ওরা, ওরা জঙ্গলের মতো জীবন যাপন করতো। আর এখন ওদের ওই বস্তা পচা কাহিনী পড়ে আমাদেরকে বিজ্ঞান শেখানো। অবস্থাটা এরকম না? ওদের কাছে আমাদেরকে শেখা লাগে হলো দুনিয়ার এইটা, দুনিয়ার উন্নয়নের জন্য এটা করতে হবে, দুনিয়ার ওই জন্য ওইটা করতে হবে। আখেরাতকে ওরা ডিলেট করে দিয়েছে যে আখেরাতে কোনো আলোচনা থাকবে না। তাইলে অশ্লীলতা দিয়ে সর্বত্র অশ্লীলতা দিয়ে কি ছড়িয়ে দেওয়া যাবে, অশ্লীলতার জয় জয়কার। এই ইয়াং জেনারেশন কাছে যদি এখন জিজ্ঞেস করা হয় তোমার বা আপনার আদর্শ কি, দেখবেন ওর কাছে আদর্শ হিসেবে যাদের নাম আসবে এগুলো সব অশ্লীলতার তল্পি বাহক। এগুলো হচ্ছে শয়তানের সাক্ষাৎ প্রতিভূ, শয়তানের রিপ্রেজেন্টেটিভস। তারা হলো কি এদের আদর্শ।
যাদের মূল কথাই হলো কেবলমাত্র দুনিয়া, আখিরাতের কোনো ইস্যু নাই, কেবল দুনিয়া। আখিরাত বলতে কোনো জিনিস নাই মিয়া। আখিরাত তুমি মারা যাওয়ার পর কি হবে না হবে এটা নিয়ে আলোচনা করা দরকার কি? যে আপনারাও আপনাদের বাসায় কয়দিন আখিরাত নিয়ে আলোচনা করছেন বলেন তো? রাসূল বললেন, যখন তাকে প্রশ্ন করা, এক যুবক এসে, যে যুবকদের কথা বলছি আমি, এক যুবক এসে রাসূলকে বললেন, আইয়ুল মুমিনিনা আকিয়াসু ইয়া রাসূলুল্লাহ, O the messenger of Allah, who is the most intelligent believers? মোমেনদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান মোমেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মৃত্যু পরবর্তী জীবনের কথা বেশি বেশি মনে রাখে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলা আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি তো বুদ্ধিজীবী। আল্লাহ রাসূল বলছেন বুদ্ধিজীবী, ওই ব্যক্তি তো বুদ্ধিজীবী যে ব্যক্তি কি করে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নিয়েছে। আখিরাতকে ওরা ডিলেট করে দিয়েছে, ডিলেট। এবং যুবকদের আলোচনায় আখিরাত নাই। শিক্ষা সিলেবাসে, শিক্ষার সিলেবাসে, শিক্ষার প্রতিষ্ঠানে, শিক্ষার এনভায়রনমেন্টে আলোচনাই নেই। আলোচনা করতে গিয়ে দেখেন না কি বলে। এবং এখানে যারা উস্তাদরা, শিক্ষকরা যারা আছেন, মাদ্রাসা যারা থাকবে, আমগো তো কামই একটা, আমাদের কাজই একটা দিনের কথা বলা। আল্লাহ তাআলা এই প্রফেশন দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, কিন্তু আমরা এই প্রফেশনে প্রচন্ড খুশি আলহামদুলিল্লাহ। কারণ এই প্রফেশনটা কাদের প্রফেশন? নবী রাসূলদের। নবী রাসূলদের উত্তরসূরি হিসেবে ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত এই কথা বলেই যাবে ইনশাআল্লাহ। কিন্তু অন্যদের অবস্থা কি? তারা কি করবে, তারা কি বলবে, সে আলোচনা কোথায়, সে আলোচনা কেন? এই জন্য আমি বলছি যারা অন্য জায়গায় আছেন, মাদ্রাসা বাদ, এখানে তো আলোচনা করবে, এদের কাজই এটা। কিন্তু আপনারা যারা আছেন, আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেই জায়গায় আলোচনাগুলো তোলেন প্লিজ, বলেন, বলবেন, ওদেরকে কথা বলবেন। তারা যদি না বলে তাহলে যুবকরা তোমাদেরকে আমি বলে যাই, যুবতীরা তোমাদেরকে বলে যাই, তোমরা আখিরাতকে ভুলে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি জানো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান জাআলাল হুমুমা হাম্মান ওয়াহিদান হাম্মাল আখিরা। কেউ যদি আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির দুনিয়ার যত টেনশন আছে সব টেনশনের দায়িত্ব নিয়ে যান কে? বুঝেন নাই কথা? আপনার টেনশনের দায়িত্ব যদি আল্লাহ নেন তাহলে আপনার কোনো সমস্যা আছে? হ্যাঁ, আপনার বলে আল্লাহ যত আপনার প্রয়োজন আছে সকল প্রয়োজনের দায়িত্ব কে নিয়ে গেলেন? আল্লাহ নিয়ে গেলেন। শর্ত একটাই, আপনি আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামান তাশাআবাত হুমুমুহু মিন আহওয়ালিদ দুনিয়া, কেউ যদি দুনিয়ার বিভিন্ন জিনিস নিয়ে সারাদিন রাত টেনশন করে, ওই জায়গাটা, ওই বাড়িটা, ওই দোকানটা, ওই চাকরিটা, ওই প্রমোশনটা, ওই বিজনেসটা, ইত্যকার যদি নিয়ে সে কেবলমাত্র চিন্তা করতে থাকে, লাম ইউবালিল্লাহু ফি আইয়ি আউদিয়াতিন হালাক, সে কোথায় মারা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভ্রুক্ষেপই করেন না। ওর মৃত্যুটা গরু ছাগলের মৃত্যুর চেয়েও জঘন্য মহান আল্লাহর কাছে, অথবা আরো নিকৃষ্ট আল্লাহর কাছে। ও গরু ছাগল যেরকম মারা যায় তাতে কিছুই যায় আসে না, ঠিক তেমনি ভাবে এই লোক কোথায় মারা যাচ্ছে, কোথায় ধ্বংস হচ্ছে, আল্লাহ তাআলা এই দিকে ভ্রুক্ষেপ করেন না। আপনার জীবনটা কি এরকম করতে চান? বুঝতে পারছেন আপনারা? তাহলে আপনাদের আমাদের জীবনটা কেমন হওয়া দরকার বলেন তো? কি কেন্দ্রিক হওয়া দরকার? আখিরাত কেন্দ্রিক হওয়া দরকার। ওরা এটাকে মাইনাস করে দিচ্ছে। আমি বলছি যে চারটি প্রবলেম আমাদের। আমি এক নম্বর প্রবলেম বলছি যে কেবলমাত্র তারা আল্লাহ থেকে ডিটাচ করে দিতে চায়, কারণ আখিরাত মানে হচ্ছে আল্লাহকে আপনাকে চিন্তা করতে হবে। এবং তিন নম্বরে তারা যে কাজটি করেছে, তাহলে আপনি কেবল শরীর নিয়ে ব্যস্ত থাকবেন। কি নিয়ে ব্যস্ত থাকবেন? এই যুবকদের কথা বলছি, কেবল শরীর নিয়ে ব্যস্ত থাকবেন। চেহারাটা দেখতে কেমন, এটারে আরো কিভাবে সুন্দর করা যায়, কসমেটিক্স কত আইটেমের ব্যবহার করা যায়, কত ধরনের পারফিউম ব্যবহার করা যাবে, কত সুন্দর ড্রেস আপ করা যাবে, কত ব্র্যান্ডের জিনিস পরা যাবে, এগুলো নিয়ে আলোচনা। দেখবেন আপনার দাড়ি যেন আপনি সাজতে পারেন, এই জন্য কত ধরনের শেভিং ক্রিম বের করে দিয়েছে ওরা, অথবা তারা কত ধরনের রেজর বের করে দিয়েছে, কত আইটেম, অভাব নাই। শয়তানের জয় জয়কার চারিদিকে, কেবলমাত্র শয়তানের জয় জয়কার চারিদিকে। আপনি কেবলমাত্র ওই কোথায় যাবেন, ওই যে যেখানে শরীর কি করা যায়, বিল্ডিং করবে, বডি বিল্ডার, বডি বিল্ডারদের জন্য বিভিন্ন ধরনের আস্তানা তারা তৈরি করে দিচ্ছে। 20 বছর এখানে মুরব্বীরা আছে, 20 বছর আগে এরকম ওই জিম যেখানে গিয়ে আপনি ব্যায়াম করবেন, এরকম জিমের কোনো জিনিস কেউ খুঁজে পায় নাই। 20 বছর আগে কি তারা সুস্থ ছিল না? এই 20 বছর এখানে যারা মুরব্বী আছে, এই মুরব্বীরা 20 বছর আগে যত সুস্থ ছিল, এখনকার যুবকরা 20 বছর বয়সের যুবকরা ততটুকু সুস্থ না। তারা বরং তাদের কোনো শক্তিই নেই, বরং এরাই এখন এই যুবকদের চেয়ে বা যুবতীদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমি অনেক নারীকে দেখেছি, আমার নিজের মায়ের কথাই বলি, তিনি আমাকে পার্সোনালি বলেছেন যে তোমাদেরকে জন্ম দেওয়ার পরের দিন থেকে আমাদেরকে রান্না বান্না করতে হয়েছে। আর এখনকার মেয়েদেরকে দেখবেন সিজার করা হয়েছে, এরপরে কি 3 মাস, 6 মাস, 8 মাস, 1 বছর, 10 বছর পর্যন্ত আর কোনো কাম করতে পারে না, সব প্যারালাইজড, সব প্যারালাইজড হয়ে গেছে। কোথায় তাহলে এই শক্তি, এই বডি বিল্ডিং কই গেল? সব শেষ। ওরা বলেছে রূহ বলতে, আত্মা বলতে কোনো কিছু নাই, কেবলমাত্র কি থাকবে? শরীর থাকবে। এই শরীরের জন্য সবকিছু, কত ধরনের খাবারের আইটেম, রেস্টুরেন্টে কোন এক সময় মানুষ তার রেস্টুরেন্টে গিয়ে খাবে, এটাই তাদের জন্য কি ছিল, এটা প্রেস্টিজ ইস্যু ছিল যে রেস্টুরেন্টে খাবো, আমার কি বাসায় কোনো খাবার নাই? আর এখন রেস্টুরেন্টে খাওয়াই কি স্টাইল, বউও চাকরি করে স্বামীও চাকরি করে, দুইজন রেস্টুরেন্টে খায়, এটা একটা হোটেল।
His his whose whose, তোমারটা তুমি খাও, আমারটা আমি খাই, কারো কোনো খবর নাই। পোলা পাইনো তারা রেস্টুরেন্টে খায়, বাইরে তারা খায়, দোকানে তারা খাবে, রাস্তাঘাটে খাবে। স্ট্রিট ফুড, এটা হচ্ছে কি সবচেয়ে মজাদার খাবার, তাই না? স্ট্রিট ফুড মানে কি? রাস্তার ধারে, রাস্তার পাশে যে খাবার বিক্রি হয়, এটা হচ্ছে সবচেয়ে মজাদার খাবার। আপনার কবে চিন্তা করেছেন যে খাবারটি আপনি খাচ্ছেন এই খাবারটি হালাল কিনা? এই আলোচনা আপনার মাথায় কবে ঢুকেছে বলেন তো? আমি তো জানি না কবে ঢুকেছে, আমি তো জানি না কবে ঢুকেছে। আমি যদি হতাম, যদি এই সুযোগ আমার থাকতো, তাহলে আমি বলে দিতাম প্রত্যেকটা মুসলমান তারা যেন তাদের খাবারগুলোকে হালাল করার জন্য প্রয়োজনে তারা 10 জন 20 জন 50 জন মিলে তারা নিজেরা প্রয়োজনে পুকুর তারা তৈরি করবে, অথবা নিজেরা মিলে তারা চাষাবাদ করবে। একটা গরু কিনে নিয়ে আসবে, 20 জন মিলে গরুটা জবাই করে তারা নিজেরা কি মাংসগুলো গোস্তগুলো রান্না করে নিয়ে যাবে। তারপর ওর কাছ থেকে আনবে না যে নামাজ পড়ো তো মুসলমানই না, তোর ও যে জবাই করে খাবার খাওয়াইলো আপনাকে, গোস্ত খেয়ে নেন তার কাছ থেকে, অথবা তার কেনা মুরগি, সে মুরগি জবাই করে দিয়েছে, কি খাচ্ছেন আপনি আসলে? সত্যিকার অর্থে আপনার খাবারটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তার কাছে নসিহত চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু দুটো নসিহত দিলেন। একটা হচ্ছে কুল সিদকান ওয়া কুল হালালান, কুল সিদকান ওয়া কুল হালালান, হালাল খাও সত্য কথা বল, ব্যাস, হালাল খাও সত্য কথা বলো। এখন দেখবেন ইয়াং জেনারেশনের মাঝে দুইটার একটাও নাই, হালালের কোনো আলোচনাই তো নাই। যে আমি যে হালাল খাবো এটা তো কোনো আলোচনাই নেই, হালাল হারামের কোনো প্রশ্নই নাই, এটা কোনো ইস্যুই না। জাতীয় চরিত্রই হলো কি, এখানে সুদ ছাড়া কোনো ইস্যু নাই। জাতীয় চরিত্র হলো সুদের বাইরে আপনি যাওয়ার কোনো সুযোগই নাই। সুদ এমনি ভাবে আপনাকে অক্টোপাসের মতো বেঁধে রেখেছে। ব্যবসা বাণিজ্য করবেন, সুদ ছাড়া আপনি কিভাবে চলবেন? আর যদি আপনি সুদ যদি না নেন, সুদ যদি আপনি না নেন, তাহলে ট্যাক্সের বোঝা এমন ভাবে আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, এরপরে আপনাকে ভিক্ষা করে চলা লাগবে। আজকে একজন শুনলাম তিনি 15 কোটি টাকা তাকে ট্যাক্স দিতে হয়েছে। 15 কোটি টাকা একজন লোকের ট্যাক্স দিলে তার থাকে কি? সব বেচা তারপরে ট্যাক্স দেওয়া লাগছে। কারণ হলো কি, আপনি সৎভাবে জীবনযাপন করতে চেয়েছেন, এই জন্য আপনি পারবেন না। আমি বলছিলাম যে আমাদের হালালের প্রতি আমাদের কোনো আগ্রহ নেই, হালালের কোনো আলোচনাও নেই। আপনি দেখেন না হালালের আলোচনা কোথায় আছে। আপনি কি আপনার সন্তানকে হালালের আলোচনা শেখাচ্ছেন? আমাদের পূর্বপুরুষরা তারা যখন বাসায় যেত ফ্রুটস নিয়ে, তখন মহিলারা তাদেরকে বলতো, এই ফ্রুটস আমার বাসায় ঢোকার আগে আমাকে জানতে হবে এই ফ্রুটসের টাকা কোত্থেকে এসেছে। আমাদের মেয়েরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের খালারা অথবা আমাদের দাদিরা, আমাদের নানিরা এরকম ছিল, জিজ্ঞেস করতো, চ্যালেঞ্জ করতো স্বামীকে এগুলো কোত্থেকে আসছে। আর এখনকার নারীরা তারা বলে, এটা নিয়ে যেহেতু তুমি আসো না, অতএব তোমার বাসায় আসার দরকার নেই। যে তুমি এটা নিয়ে বাসায় আসো নাই, অতএব তোমার বাসায় আসার দরকার নেই, তোমার দিয়ে তাহলে আমার লাভ কি?
তুমি যদি আমাকে এটাই না দিতে পারো, তোমাকে দিয়ে আমার লাভ কি? আমরা কেবল শরীর সর্বস্ব জীবন যাপন শুরু করেছি, আমাদের আত্মার কোনো খবর নাই। আত্মা এর মধ্যে কি মরে একেবারে গলে কি হয়ে গেছে, পচে গলে একেবারে শেষ হয়ে গেছে। এটা হলো এক নম্বর, যে ওরা আমাদের উপর কেবল দুনিয়া চাপিয়ে দিয়েছে, আখিরাত থেকে আমাদেরকে অথবা আল্লাহ থেকে আমাদেরকে কমপ্লিটলি ডিটাচ করে দিয়েছে। প্রিয় ভাইরা, দুই নম্বর কি জানেন? দুই নম্বর হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেমটাকে ধ্বংস করে দিয়েছে। কোন এডুকেশন কোথাও নাই। এখন থেকে ব্রিটিশদের আগমনের পূর্ব পর্যন্ত এই অঞ্চলের কথা বলি, সারা পৃথিবীর কথা তো নাই বললাম, এই অঞ্চলে শিক্ষা ব্যবস্থা বলতে একটাই ছিল, তাহলে মুসলমানদের শিক্ষা, আর কোনো শিক্ষাই ছিল না। এই ব্রিটিশদের আগমনের আগ পর্যন্ত এখানে গিয়ে দেখেন তৎকালীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নামই ছিল মাদ্রাসা। এখন তো আপনি মাদ্রাসা বলতে কি বুঝেন? এখন আপনি মাদ্রাসা বলতে বুঝেন সবচেয়ে ফকির টাইপের লোকেরা সেখানে পড়বে, সবচেয়ে দামি স্কুল কলেজে পড়বে কারা? সবচেয়ে বেশি টাকা পয়সাওয়ালা। আপনার এলাকার সবচেয়ে টাকা পয়সাওয়ালা লোকের সন্তানগুলো কি মাদ্রাসায় পড়ে? কয়জন খুঁজে পাবেন? ইল্লা মাশাআল্লাহ, এক দুইজন থাকতে পারে। এটা আল্লাহ তাআলা কিভাবে তাকে সিলেক্ট করেছেন এটা আল্লাহ তাআলা জানেন। আদারওয়াইজ আপনি চিন্তাই করতে পারবেন না। তিনি হয়তো মনে করবেন কিছু কিছু লোকের তাদের কি আছে, তাদের ক্যালকুলেশন আছে। তিনি কি করেছেন? 1000 কোটি টাকা তিনি লুট করেছেন। কত কোটি? 1000 কোটি। লুট করার পরে তিনি চিন্তা করেন আমি 100 কোটি টাকা দিয়ে কয়েকটা মাদ্রাসা বানাবো, কয়েকটা মসজিদ বানাবো, এখানে যারা পড়াশোনা করবে ওরা তো দিন রাত আমার জন্য দোয়া করতে থাকবে। তাহলে 100 কোটি টাকা এখানে খরচ করলাম, আর কয়শো কোটি টাকা থাকে বাকি? 900 কোটি টাকা দিয়ে তো আমি এখন আনন্দ ফুর্তি মাস্তি মাউস করে বেড়াবো। তাহলে তো আমি এমনি জান্নাতুল ফেরদৌস, কারণ এত লোক আমার জন্য দোয়া করে, এত মসজিদে সাদকায়ে জারিয়ার কেবল সওয়াব হচ্ছেই হচ্ছেই হচ্ছে, তাহলে তো আমি তো জান্নাতুল ফেরদৌসে চলে যাব। ব্যাপারটা কি এরকম নাকি? ব্যাপারটা এরকম? আল্লাহর হিসাব কি এতই সহজ? আল্লাহর চোখকে কি ফাঁকি দেয়া যায়? আল্লাহর চোখকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আমি বলছি যে এডুকেশন সিস্টেম এই মূল্যবোধই তৈরি হয় নাই, এটা আলোচনারই কোনো জিনিস না, এই আলোচনা কেউ করে না। আমাকে বাংলাদেশের বিখ্যাত একজন অর্থ মিনিস্টার আমাদেরকে বলেছে যে যাকাত বলতে যে একটা জিনিস আছে আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে কোনোদিন কেউ বলে নাই। তিনি কিন্তু মুসলমানদের অর্থমন্ত্রী, বুঝতে পারেন না আপনার কথা? মুসলমানদের অর্থমন্ত্রী বলেছে যে যাকাত নামে যে একটা জিনিস আছে এটা তো আমরা কোনোদিন শুনি নাই। তিনি মুসলমানদের অর্থমন্ত্রী। যাকাত কি ইসলামের 5 পিলারের মধ্যে একটা পিলার না? এই পিলারকে কেউ অস্বীকার করলে তার ঈমান থাকবে? এই পিলার দিতে কেউ যদি অস্বীকার করে তার বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ হয়ে যায় না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করেন নাই? কি আবু বকর করেছেন? আবু বকরের সময় ওরা যাকাত দিতে অস্বীকার করে নাই, ওরা যাকাত আবু বকরের কাছে দিতে অস্বীকার করেছে। বুঝেন নাই কথা? তারা যাকাত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে দিতে অস্বীকার করেছে।
এই জন্য আবু বকর বলেছেন, লাউ মানাউনি ইকালান, ওরা যদি আমার কাছে উটের রশিটা দিতে অস্বীকার করে যেটা তারা রাসূলের কাছে দিত, তাহলে তার কি করবো? লাকাতালতুহুম আলা মানইহা, তাহলে ওইটা না দেওয়ার কারণে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এবং তিনি যুদ্ধ করলেন, ওদেরকে বাধ্য করেছেন যাকাত দেওয়ার জন্য। তা আপনি যে যাকাত দেন, আপনার বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ হয়ে গেছে। আপনি যাকাত দেন, আপনি বলেন সিলেবাসের মধ্যেই নাই। এবং আমি চ্যালেঞ্জ করে বললাম, আমাদের দেশে ইকোনমিক্স পড়ানো হয়, ফাইন্যান্স পড়ানো হয়, ব্যাংকিং পড়ানো হয়, আর অনেক ধরনের কোর্স পড়ানো হয়, বুঝেন নাই? এগুলো কোথাও যাকাতের জন্য এক মিনিটের আলোচনা নাই। 1000 দিনের মধ্যে, অথবা ধরেন 1000 কি কমপক্ষে 3-4 হাজার দিন তারা পড়ে ইকোনমিক্স নিয়ে। এই ইকোনমিক্স মুসলমানদের তৈরি ইকোনমিক্স পড়ে? কাদের তৈরি ইকোনমিক্স পড়ে? ওই যে সেকুলারদের তৈরি ইকোনমিক্স, অথবা ওই যে কাদের, অথবা কমিউনিস্টদের তৈরি ইকোনমিক্স, ক্যাপিটালিস্টদের তৈরি ইকোনমিক্স। ইসলামের যে একটা ইকোনমিক্স সিস্টেম আছে, এই আলোচনা কোথাও নাই। আমরা কিতাবুল ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞেস করুন, কিতাবুল বুয়ু আমরা পড়ে এসেছি, সহিহ বুখারীতে পড়ে এসেছি, সহিহ মুসলিমে পড়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে কিভাবে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রিত হবে তিনি সেটি দেখিয়ে দিয়েছেন, বলে গিয়েছেন। তিনি নিজে মার্কেট সুপারভাইজ করেছেন। তিনি গিয়ে দেখেছেন একজনই কি খেজুর, ভেজা খেজুর নিচে রেখেছে, শুকনাটা উপরে রেখে তিনি হাত দিয়ে বললেন, এটা তো গলুল, এটা তো গাশ, মান গাশা ফালাইসা মিন্না, কেউ যদি ধোঁকা দেয় সে আমার উম্মার অন্তর্ভুক্ত না, সে আমার কেউ না, সে মানে আমার উম্মাহ থেকে খারিজ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন। আলোচনা কই? এটা কেউ কোথাও কোনো আলোচনাই করবে না। অ্যাজ if ইসলাম এটা আসলে কি একটা ওই যে খ্রিস্টানদের মতো, হিন্দুদের মতো, বৌদ্ধদের মতো, ইহুদিদের মতো এটা কেবলমাত্র একটা ধর্ম, যেই কেবলমাত্র এটা কোথায় আলোচনা হবে? মসজিদে আলোচনা হবে, অথবা এরকম মাদ্রাসা কোথাও একটা আলোচনার মাহফিল করবে, ওইখানে কেবল ইসলাম নিয়ে আলোচনা হবে, আর কোথাও আলোচনা হবে না। রাসূলের ইসলাম কি কেবল মসজিদ মাদ্রাসায় ছিল, আর কোথাও ছিল না ইসলাম? যুদ্ধের ময়দানে কি জন্য যুদ্ধ হয়েছে? কি জন্য হয়েছে? ইসলামের জন্য হয় নাই? সবকিছু তার জন্য হচ্ছে। তিনি কি আমাদের জন্য আদর্শ না? তিনি কি সেনাপতি হিসেবে তিনি আমাদের জন্য আদর্শ না? তিনি কি অর্থনীতিবিদ হিসেবে আমাদের জন্য আদর্শ না? তিনি কি শিক্ষাবিদ হিসেবে আদর্শ না? তিনি পিতা হিসেবে আদর্শ, তিনি বন্ধু হিসেবে আদর্শ। এমন কোন জায়গা নেই যিনি আমাদের জন্য আদর্শ না। কিন্তু ওরা বলেছে যে আমরা এডুকেশন সিস্টেমকে ধ্বংস করে দেব। এবং এই জন্য দেখবেন সমাজে দুটো শ্রেণী তৈরি হয়েছে। একটা শ্রেণী আছে, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। এবং অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইযা রাআহুম ক্বালু ইন্না হাউলাই লাদাল্লুন।
এই আলেমদেরকে দেখেন, মাওলানাদেরকে দেখলে একদল আছে, ওরা ওলামায়ে কেরামদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে হুজুর, মাওলানা, মুন্সি, মোল্লা এরকম শব্দ বলে, বলে কিনা বলেন তো? আল্লাহর কসম, কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে আলেমদেরকে কথা বলে, তাহলে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, মোরতাদ হয়ে যাবে। কারণ আলেম ওলামায়ে কেরাম কি করে বলেন তো? কেবল দিনের কথাই তো বলে। কারো বিরুদ্ধে ক্ষোভ থাকলে সেটা ভিন্ন কথা, কিন্তু এগুলো ইসলামিক টার্ম, এগুলো যুগ যুগ ধরে এগুলো ইসলামিক টার্ম হয়েছে। ওলামায়ে কেরামের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাম ইউজিল্লা উলামাআনা ফালাইসা মিন্না, যারা আলেমদেরকে শ্রদ্ধা করে না তারা আমার উম্মতি না, রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রাসূল বলেছেন ইন্না মিন ইজলালিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহকে সম্মান করা, আলেমদেরকে সম্মান করা মানে হচ্ছে আল্লাহকে সম্মান করা। মাফহুমে মুখালিফ আমরা ওলামায়ে কেরাম এগুলো জানেন, মানে হচ্ছে এর বিপরীত অর্থ হচ্ছে আলেমদেরকে অসম্মান করা মানে কাকে অসম্মান করা? আল্লাহকে অসম্মান।